বোটের মাথায়, একদম বোটের সামনে আছি। ভারতের সীমান্ত, আর এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ। দেখেন, টাঙ্গুয়ার হাওরে আসলে আপনি কি মেঘালয় পাহাড়ে উঠতে পারবেন এখান থেকে, একদম উঠে ওই পারে যাব। এখন আমি ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি। এই নদীর কয়েকটা রং রয়েছে। বাংলার কাশ্মীরের যে নৌকা নিয়ে তারা খাবার নিয়ে আসছে, কি ফিলে আছে দেখছেন, চিন্তা করেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জানি ভ্রমণের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে প্রশান্তি বয়ে এনে দেয়, সুখ শান্তি আর দোলা দিয়ে যায় আমাদের মনের মধ্যে। আমরা এছাড়া জানি এই পৃথিবীটা অনেক সুন্দর, তার মধ্যে আমাদের ছায়া ঘেরা মায়া ঘেরা ছোট্ট প্রকৃতির দেশ বাংলাদেশ। এই বাংলাদেশে অসংখ্য সৌন্দর্যমণ্ডিত জায়গা রয়েছে, তার মধ্যে এই টাঙ্গুয়ার হাওর অন্যতম। তো আপনি আসছেন তো ঘুরতে টাঙ্গুয়ারে, আর যদি না এসে থাকেন চলুন একসাথে ঘুরি, একসাথে দেখি। সাথে থাকবে ভ্রমণ গাইড। টাটা। চলে এলাম ঢাকার সায়দাবাদ, গন্তব্য টাঙ্গুয়ার হাওর। আজকে আমরা একদিনের ডেলং ভ্রমণে যাচ্ছি ভিনদেশি ট্যুর গ্রুপের সাথে। এই যে দেখতে পাচ্ছেন সায়দাবাদ সুপারমার্কেট, দ্বিতীয় তলায় তাদের অফিস। আমরা রাত দশটায় চলে এসেছি, গাড়ি ছাড়বে এগারোটায়। আর বলে রাখি, এই ভিনদেশিদের সাথে একটা প্যাকেজের মাধ্যমে যাচ্ছি। তেরোশো টাকায় বাসে আসা যাওয়া, সারাদিনে বোটে করে ঘোরাঘুরি, দুই বেলা খাবার। অন্যদিকে বাইকে ঘোরাঘুরির খরচ নিজেদের বহন করতে হবে। আমরা কোম্পানিগঞ্জের একটি তিশা গাড়িতে করে যাচ্ছি। দুজন দেরিতে আসায় আমাদের গাড়ি আধা ঘন্টা লেট করে। আল্লাহর নাম নিয়ে ঠিক এগারোটা ত্রিশ মিনিটে গাড়ি ছেড়ে দিল। আর বলে রাখি, আমাদের গাড়ি ময়মনসিংহ হয়ে নেত্রকোনার কলমাকান্দায় পৌঁছাবে। সেখানে আমাদের বোট রয়েছে, ওখান থেকে বোটে করে আমরা সুনামগঞ্জ হাওরে যাব। যাত্রাপথে বাসে ঢাকা থেকে নেত্রকোনার কলমাকান্দায় দূরত্ব একশো তিরাশি কিলোমিটার, সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। আমাদের বাস যাত্রাপথে ময়মনসিংহের মৌমাইট রেস্টুরেন্টের সামনে তিরিশ মিনিটের যাত্রা বিরতি করল। একটু ফ্রেশ হওয়া, যে যার মতো খাবার খেয়ে নিল। বলতে বলতে ভোর হয়ে গেল। বাসের জানালা দিয়ে সুন্দর একটা ওয়েদারের দেখা পেলাম, যা দেখে প্রাণ জুড়িয়ে গেল। আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় দর্শক। বৃষ্টি স্নাত জার্নির পর অবশেষে পৌঁছালাম এই কলমাকান্দায়। আপনারা অবগত আছেন, গত রাতে সায়দাবাদ থেকে আমাদের বাস সাড়ে এগারোটায় ছেড়েছিল, আর এই নেত্রকোনার কলমাকান্দায় এসে পৌঁছালাম ভোর সাতটা বাজে এখন। এই যে আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে কলমাকান্দা, এখানে এই যে আমাদের বাস। আর এখান থেকে এক মিনিট হাঁটলেই হচ্ছে এই যে ঘাট। আমাদের বোট রিজার্ভ করা আছে, এখান থেকে আমরা বোটে উঠে হাওরে যাব। যদি ডে লং ট্যুরে কেউ আসেন তাহলে সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে ঢাকা থেকে নেত্রকোনার কলমাকান্দা এসে এখান থেকে বোটে করে হাওরে যাওয়া। এটা হচ্ছে সব থেকে সহজ ওয়ে।
তো চাইলে চলে আসতে পারেন। আর একটা সহজ ওয়ে আছে, সেটা হচ্ছে আপনারা যদি ঢাকা থেকে ট্রেনে করে মোহনগঞ্জ আসেন, মোহনগঞ্জ থেকে মধ্যনগর থেকেও ওখান থেকে ট্রলার পাবেন অথবা বোট পাবেন। এই যে আমাদের ছোট্ট বোট নোঙর করা আছে। আমরা যেহেতু মানুষ কম, তাই আমাদের বোটও ছোট। দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দারুণ এক ওয়েদার ফিল হচ্ছে। দেখি হাওরে গিয়ে বৃষ্টি পাই কিনা, সঙ্গেই থাকবেন। হাওরে এসে যদি বৃষ্টি না হয় তাহলে মজাই লাগে না। কিন্তু আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত সারা রাত জার্নি করে এসেছি ঢাকা থেকে, বৃষ্টির মধ্যে বাসে করে এসেছি, প্রকৃতি দেখতে দেখতে চমৎকার লাগছে। এখন কিন্তু এই কলমাকান্দা ঘাট থেকে আমাদের এই এই ছোট্ট বোটটি কিন্তু হাওরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথমে কিন্তু আমরা চলে যাব ওয়াচ টাওয়ারে। আমরা কিন্তু ঢাকা থেকে এখানে চলে এসেছি সাতটায়, আর আমাদের ভোট কিন্তু সাতটা দশে ছেড়ে দিবে। বেসিক্যালি এখানে গ্রুপে আসাটাই ভালো, কারণ যাওয়ার সময় দেখা যায় বাস নাও পেতে পারেন, বাসের সিট নাও থাকতে পারে, বাসে আপনাকে নাও নিতে পারে। আর যদি একজন বা দুজন আসেন তাহলে রিস্ক হয়ে যায়, কোনো গ্রুপের সাথে ঢুকে যেতে পারেন এখানে এসে কলমাকান্দায়। তো গ্রুপের সাথে গ্রুপ যদি আপনাকে নেয় তাহলে যেতে পারবেন, অন্য অন্যথায় কিন্তু যেতে পারবেন না। দেন অবশ্যই চাইবেন কোনো ট্যুর গ্রুপের সাথে এই tanguar haor বেড়াতে। আর যারা লাক্সারিয়াস বোটে দুদিন বা তিন দিন এই টাঙ্গুয়ার হাওরে ঘুরতে চান, তারা কিন্তু এই কলমাকান্দা অথবা মোহনগঞ্জের মধ্যনগর থেকে এগুলো পাবেন না। এগুলো হচ্ছে বেশিরভাগই সুনামগঞ্জে থাকে, যেমন সুনামগঞ্জের পাশে হচ্ছে বৈঠাখালীতে থাকে। নেত্রকোনার যে তাহিরপুর রয়েছে সেই তাহিরপুরে কিন্তু লাক্সারি বোটগুলো পাবেন। নেত্রকোনার এই কলমাকান্দা থেকে আমাদের ভোট কিন্তু সাতটা পনেরো মিনিটে ছেড়ে দিল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। বোটের ছাদে বসে আমাদের সকালের নাস্তা দিল ডিম খিচুড়ি, সঙ্গে সালাদ রয়েছে। সকালবেলা খিচুড়ি খেতে খেতে সরু জলরাশির উপর দিয়ে বোটে করে হাওরে এগিয়ে যাওয়ার মজাই আলাদা। অবশেষে ভাসতে ভাসতে হাওরের দেখা পেয়ে গেলাম। এখান থেকেই হাওরের আনন্দ শুরু হলো। সঙ্গেই থাকবেন। ঠিক মানুষ মনে হয় পাখির থেকেও দ্রুতগতি, একটু আগে এইখানে, একটু পরে ওইখানে। জীবনের ক্ষণিকের গন্তব্য প্রকৃতির দিকে এগিয়ে চলছে। এই মনোমুগ্ধকর, এই রোমাঞ্চকর জায়গা, এই মেসমারাইজিং জায়গা আপনার মনকে সত্যি দোলা দিয়ে যাবে। তো আমরা অনেক ফিলে আছি, অনেক আনন্দে আছি, আনন্দ করছি। সকাল নয়টা, কলমাকান্দা থেকে আমাদের ভোট ছেড়ে আসছে, যাচ্ছি ওয়াচ টাওয়ারে। এখন টাঙ্গুয়ার হাওরের উপরে আছি, এই জলরাশিতে ভাসছি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, খুবই খুবই ভালো লাগছে। এখানে আমি যদি একটু দেখাই হাওরের যেই জলরাশি, হাওরের স্বচ্ছ পানি এ দেখতে পাচ্ছেন, এই সুন্দর। আর সত্যি আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা হাওর আছে, আমাদের সবারই ঘুরতে আসা উচিত, দেখতে আসা উচিত। আমার পেছনে দেখতে পাচ্ছেন মানুষ অনেক আনন্দ করছে, তারা খোলা ছাদে বসে তারা এই হাওরটাকে উপভোগ করছে, বাতাস বইছে, চমৎকার লাগছে। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার সৃষ্টি যে কত সুন্দর, কত অপরূপ, সেটা যদি তার সৃষ্টি আমরা দেখতে না আসি তাহলে আসলে বোঝাই যায় না যে আমার সৃষ্টিকর্তার সৃষ্টি কত অপরূপ, কত সুন্দর, কত মনোমুগ্ধকর। খুবই ভালো লাগছে, চমৎকার ওয়েদার, অসাধারণ লাগছে, মনের মধ্যে একটা দোলা দিয়ে যাচ্ছে। কয় টাকার ফিল পাচ্ছ এই টাঙ্গুয়ার হাওরে এসে? তেরোশো টাকার ভ্রমণে এসেছি, আসা যাওয়া, বোটে ঘোরাঘুরি, খাওয়া, দুই বেলা খাওয়া, এবং ফিল পাচ্ছি কত টাকার?
লাখ টাকার
লাখ টাকার ফিল পাচ্ছি তেরোশো টাকায়। আপনার বিশ্বাস হচ্ছে না? তাহলে আসেন tanguar haor, আসেন, গ্রুপে আসেন আর একা আসেন, আসেন। দর্শক, আমি এখন আছি একদম নৌকা, আমাদের যে বোট রয়েছে সেই বোটের একদম যে মাথাটা রয়েছে সেই মাথায় আছি, বোটের মাথায়, একদম বোটের সামনে আছি, সেই একটা ফিল নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন ডলার মামা, মামা সে হাই, দাও একটা। দেখতে পাচ্ছেন টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করছি, টাঙ্গুয়ার হাওরের জলরাশির উপরে আছি আমরা। কিন্তু সেই কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। ওই এই বোট হচ্ছে ওয়াচ টাওয়ারের ওইদিকে যায় না, তাই এই ছোট ছোট নৌকাগুলো নেয়ার জন্য তারা ছুটছে আমাদের নেয়ার জন্য। তিরিশ টাকা চল্লিশ টাকা করে এরা নেয়, তাই এই ছোট নৌকায় করে আমাদের ওই ওয়াচ টাওয়ারে যেতে হবে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বোট, এই বোটে করে কলমাকান্দা থেকে আসছি। এখন আমাদের হচ্ছে ওয়াচ টাওয়ারে যাব। ওয়াচ টাওয়ারে হচ্ছে আমাদের বোট যায় না, তো এই যাওয়ার জন্য এই ছোট ছোট ডিঙ্গি নৌকা পাবেন, এখান থেকে ভাড়া নিতে হয়। আমরা এই নৌকাটা, এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটা একশো টাকায় দুজনে ভাড়া নিয়েছি। যাব হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। আমরা এই ওয়াচ টাওয়ারে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা সেই ওয়াচ টাওয়ারের উপরে কিন্তু উঠতেছি। এই সেই কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ার, এই যে কি ফিলে আছে দেখছেন, চিন্তা করেন। এখান থেকে মোটামুটি হাওরটা দেখা যায়। এগুলো হলো গাছ, দেখেন কি ভিউ, আজকের ওয়েদারটা দেখেন একটু চমৎকার, ক্লাউডি, হালকা বৃষ্টি হচ্ছে। মেঘালয়, এই সাইড মেঘালয় দেখতে পাচ্ছেন। হাওরের পানি স্বচ্ছ নীল জলরাশি, এর মাঝখানে ছোট ছোট অনেক গাছ। Ready, one two three, action. আমরা এখন এই জায়গায় গোসল করব, এই গাছে উঠে ছবি তুলবো। ওই যে দেখেন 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 টাঙ্গুয়ার হাওরে এসে কি করছে। প্রিয় দর্শক, শুভ দুপুর। এখন বাজে দুপুর বারোটা, আর আমি এখন আছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের যে স্বচ্ছ নীল জলরাশি, সেই স্বচ্ছ নীল জলরাশির আর মাঝখানে নেমেছি। এটি দেখতে পাচ্ছেন। আসলে এই টাঙ্গুয়ার হাওর জনপ্রিয় হয়ে উঠেছে দিনে দিনে। মানুষ এখানে আসছে, পর্যটক আসছে ঘুরতে, খুব ভালো লাগছে। দেখেন এই পানিগুলো কি স্বচ্ছ। এই যে দেখেন আমাদের বাংলার কাশ্মীর, এই যে এরা কিন্তু এভাবে এই যে চা, তারপরে হচ্ছে বিস্কিট, চানাচুর, আরো অনেক কিছু রয়েছে। মামা চা কত করে? দশ টাকা। চা খাচ্ছি। দেখেন বাংলার কাশ্মীরের যে নৌকা নিয়ে তারা খাবার নিয়ে আসছে। আমি সুন্দর নেমে গেছি পানির মধ্যে, এখন চা খাবো। আহ, কি বলবো, মনে হয় যে পৃথিবীতে আমার মতো সুখী আর কেউ নাই। মানে এটা আপনার বেলায়, আপনি যখন ঘুরতে আসবেন টাঙ্গুয়ার হাওরে আসবেন আর এই স্বচ্ছ নীল জলরাশির মধ্যে নামবেন, মানে মনে হবে আপনার থেকে সুখী আর কেউ নাই।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরাই সুখের পঙ্খি ডাকে।
ওরে তো আইলাম ওরে, তাই তো আইলাম হাওরে, আমার তালা লাগে, আহ
আরে পাতাম যদি তাই যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
বসে না হাওরে, ইট পাথরের ঘর, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত।
এইরকম ফিল।
আরে পাতাম যদি তাইকা যাইতাম এই হাওয়ার পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা।
এই যে লাইফ জ্যাকেট দেখতে পাচ্ছেন, মানে এটা পরলে হবে কি আপনাকে এই পানি ভাসিয়ে রাখবে। আর মূল কথা এখানে কিন্তু পানি অতটা গভীর না, আপনি সাঁতার না জানলেও লাইফ জ্যাকেট পরে যখন নামবেন তাহলে এই লাইফ জ্যাকেটই আপনাকে হচ্ছে ভাসিয়ে রাখবে। এই ওয়াচ টাওয়ারের নিচে আসলে অসংখ্য এরকমের নৌকা, ছোট ছোট ডিঙ্গি নৌকা পাবেন, যেখানে চা, কফি, বিস্কিট, চানাচুর, অন্যান্য খাবার নিয়ে, ফল নিয়ে এরা কিন্তু ঘুরে বেড়ায়। সবাই কি ফিলে আছে দেখেন, চা খাচ্ছে, মানে সেই ফিলে আছে। দর্শক, মোশাররফের সাথে আসার আর একটা কন্ডিশন ছিল, ও আমাদের গান শোনাবে। তো উনি এখন একটা ছোট গান শোনাবে, আমরা শুনবো। তো চলুন।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিতে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।
আহ
আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল, শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার। ওই লাল টুক টুক।
ও টাটা, বাই বাই। সেই মজা পাইলাম। আমরা এখন সেই ওয়াচ টাওয়ার ঘুরে গোসল করে আমরা আবার আমাদের বোটে চলে যাচ্ছি। ওখান থেকে যাব নীলাদ্রি। ফাইনালি আমরা ঘুরে আমরা আমাদের এই বোটের কাছে চলে এসেছি। ওয়াচ টাওয়ার ঘুরে গোসল করে ফ্রেশ হয়ে আমরা এখন হচ্ছে নীলাদ্রি লেকে যাব। ওখানে হচ্ছে আমাদের বোট দাঁড় করাবে এবং আমাদের কিছুটা সময় বেঁধে দিবে, দুই ঘন্টা অথবা তিন ঘন্টা। তারপরে ওই তিন ঘন্টায় আমরা আমরা barikka tila, lakma chara এবং niladri lake ঘুরবো।
আমাদের বোট টেকের ঘাটের দিকে এগিয়ে চলছে। টেকের ঘাটই রয়েছে নীলাদ্রি লেক। যাওয়ার সময় হাওরের পানির ঢেউ আর পাশেই মেঘালয়ের বিস্তৃত জায়গা, যা চোখের ফ্রেমে বন্দী হয়ে মনের ক্যানভাসে অপলক দৃষ্টি পড়বে।
মেঘালয় পাহাড়ের পাশ ঘেঁষে এই টাঙ্গুয়ার হাওরের জলরাশির উপর দিয়ে যাচ্ছি টেকের ঘাট। আমরা টেকের ঘাটে চলে এসেছি। এখানেই রয়েছে নীলাদ্রি লেক। আমাদের বোট এখানে ঘাট দিবে। মেঘালয়ের পাহাড় ঘেঁষেই টেকের ঘাট। আমরা টেকের ঘাটে নেমে গেলাম। এখন আমরা দুপুরের খাবার খাবো এখানে। যে গ্রুপের সাথে আসছি তাদের সাথেই কন্টাক্ট ছিল, সেই হোটেলই আমরা খাবো। যে এখানে আমরা খাবার খাবো এখন। খাবারের জন্য যে হোটেল কন্ট্যাক্ট করা ছিল, যে গ্রুপের মাধ্যমে এসেছি, তারা কিন্তু প্রোভাইড করতেছে। প্রথমে ভর্তা দিয়েছে, তারপরে ডাল দিয়েছে, এরপরে মাংস দিয়েছে, ভাত আনলিমিটেড। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই খাচ্ছি। খেয়ে টেয়ে তারপরে কিন্তু আমরা যাব লাকমাছড়া, দেন লাকমাছড়া ঘুরে বারিক্কা টিলা, তারপর আবার এখানে চলে আসবো।
যে কয়টা স্পট ঘুরতে চান ঘুরতে পারবেন, এভাবে বাইক আছে, দামাদামি করে নেবেন। টেকের ঘাট থেকে আমরা লাঞ্চ করে এই বাইকটা ভাড়া নিলাম তিনশো টাকার বিনিময়ে। আমাদের লাকমাছড়া, বারিক্কা টিলা আরও কয়েকটা স্পট ঘোরাবে, তো চলুন। এবং এক একটা স্পটে আমাদের ত্রিশ মিনিট সময় দিবে। টেকের ঘাট থেকে এই প্রথম যাচ্ছি লাকমাছড়া। হাইটা আসা যেতে। দর্শক, এখানে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ, এখান থেকে চকলেট, তারপরে আচ্ছা এই যে আমরা লাকমাছড়া চলে এসেছি কিন্তু দেখতে পাচ্ছেন। টেকের ঘাট থেকে লাকমাছড়া কিন্তু আপনি হেঁটেও চলে আসতে পারবেন, একদম কাছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু অসংখ্য লোক রয়েছে। এই যে মেঘালয় পাহাড়, মেঘালয় পাহাড় দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে বাংলাদেশের শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা। এখানে কিন্তু এই ঝর্ণার পানিতে অনেকে গোসল করছে, দেখতে পাচ্ছেন। মেঘালয়ের পাহাড়, এই একটা পাহাড় আর এই একটা পাহাড়, আর মাঝখানে একটা ছোট ব্রিজ রয়েছে দেখতে পাচ্ছেন স্টিলের। ওখান থেকে কিন্তু সরু হয়ে নেমে এসেছে এই ঝর্ণা ধারা, এই ঝর্ণার পানি দেখতে পাচ্ছেন এখানে। দর্শক বন্ধুরা, শুভ দুপুর। এই যে লাকমাছড়ার বিশেষত্ব কি, মেঘালয়ের যে পাহাড়টা রয়েছে এটা একদম স্পষ্ট কাছে গিয়ে দেখা যায়, এটাই হলো এটার হচ্ছে বিশেষত্ব। আর দুইটা পাহাড়, দুই পাশে দুইটা পাহাড় দেখতে পাচ্ছেন, মাঝখানে একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে। আমি একটু জুম করে যদি দেখাই, মাঝখানে একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ব্রিজটাই হয়তো ইন্ডিয়ান লোক এপাশ থেকে এপাশে আসে, এপাশ থেকে এপাশে যায়। ইন্ডিয়ান ঝর্ণা যেটা ওইখানে রয়েছে, এই ঝর্ণার পানি শুরু হয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই গোসল করছে। এই যে দেখতে পাচ্ছেন এই পানি কিন্তু হাওরে নামছে, হাওরে যাচ্ছে এই পানি দেখতে পাচ্ছেন। তো এটা আসলে এখন অনেক রৌদ্র, তো বিকেল বেলা হলে অনেকটা ভালো লাগতো। তো আপনারা হচ্ছে যদি লাকমাছড়া, লাকমাছড়া বিকেলে আসতে পারেন, মানে সবগুলো বারিক্কা টিলা ঘুরে তারপরে লাকমাছড়া শেষে আসতে পারেন। আমরা দুই বন্ধু এখন সেই লাকমাছড়ায় আছি, মনে হচ্ছে বিদেশে আছি। আমার এত সুন্দর বাংলাদেশ, সত্যি আসলে মনোমুগ্ধকর। এত সুন্দর কারুকার্য দিয়ে সৃষ্টিকর্তা এই তার সৃজন সৃষ্টি করেছে, দেখতে পাচ্ছেন। দর্শক, ছবি তোলার জন্য এই শার্টটা চেঞ্জ করেছি এই লাকমাছড়ায়। এখন যে বাইকটা আমরা ভাড়া নিয়েছিলাম, এখন এই লাকমাছড়া থেকে সেই বাইকে করে চলে যাব বারিক্কা টিলা। লাকমাছড়া ঘোরা শেষে এখন চলে যাচ্ছি আমরা বারিক্কা টিলা।
বাম পাশেই দেখতে পাচ্ছেন মেঘালয় এবং পাশেই তার কাটার বেড়া। আপনি যখন বাইকে করে বারিক্কা টিলাতে যাবেন, যাওয়ার সময় এরকম মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন।
বারিক্কা টিলাতে প্রবেশ করছি। পাশেই দেখতে পাচ্ছি সেই এই জাদুকাটা নদী। আসলে কি জাদু ভরা রয়েছে এই জাদুকাটা নদীতে? দেখব।
আমরা এবারে কোথায় চলে এসেছি বলেন তো? বারিক্কা টিলা। আর দেখতে পাচ্ছেন এই বারিক্কা টিলার প্রথমে যেটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ পিলার। এই আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। আর এটা ঘুরে যদি এপাশে চলে যাই, দেখতে পাচ্ছেন এখন এই ইন্ডিয়া, মানে এখন আমি ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি। এই যে ইন্ডিয়ার সাইড, আমি যদি একটু দেখাই, এইটা কি বলা হয় জাদুকাটা নদী। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই দেখছে, পর্যবেক্ষণ করছে। আমি কিন্তু এখন ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি, মানে ইন্ডিয়ার সাইডে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার সাইড, আর এটা হচ্ছে বাংলাদেশ সাইড। সবাই বারিক্কা টিলাটা এত সুন্দর, আমরা কিন্তু অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি। আর এই যে জাদুকাটা নদী, এই জাদুকাটা নদীর বিশেষত্ব কি জানেন? এই জাদুকাটা নদীর বিশেষত্ব হচ্ছে এখানে কয়েকটা রং রয়েছে, এই নদীর কয়েকটা রং রয়েছে, সাদা রয়েছে, তারপরে হচ্ছে নীল রয়েছে, এরপরে হচ্ছে গ্রে কালার যেটাকে বলা হয় সেই কালার রয়েছে এই নদীটির, মানে এই জাদুকাটা নদীটির। আহ দেখেন কত সুন্দর, কি চমৎকার করে সাজিয়েছে সৃষ্টিকর্তা। আল্লাহু আকবার। ওয়েল, হ্যাঁ, আমি যদি একটু ভেতরে আপনাদেরকে নিয়ে যাই, এই যে মেঘালয় পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের যে অর্ধেকটা সমতল, সেই অর্ধেকটা জায়গা হচ্ছে এই বারিক্কা টিলা। আমি বলবো যাদের আসলে সময় সুযোগ নাই তারা ডে লং ট্যুরে আসতে পারেন। ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা হচ্ছে এই বারিক্কা টিলার। লাক্সারিয়াস বোর্ডে দুদিন অথবা তিন দিনের জন্য ঘুরতে আসেন তারা কিন্তু এই জাদুকাটা নদীতে ঘুরতে পারবেন। মানে যেহেতু হাতে হিউজ সময় থাকে, কিন্তু ডে লং ট্যুরেতে এটা সম্ভব না যে এখানে বোট নিয়ে ঘোরাঘুরি করবেন। চাক্ষুষ এখানে ঘুরতে দেখতে না আসেন তাহলে এর বাস্তব রূপটা কিন্তু আপনি ফিল করতে পারবেন না। তো আমার ক্যামেরার মাধ্যমে, ফুটেজের মাধ্যমে কিছুটা হলেও অনুভব করতে পারছেন। তাই সময় সুযোগ পেলে অবশ্যই টাঙ্গুয়ার হাওরের বারিক্কা টিলায় ঘুরতে আসবেন। আমরা এখন আবারও শার্ট চেঞ্জ করেছি ছবি তোলার জন্য। এখন চলে যাচ্ছি আমরা আমাদের যেই গন্তব্যে টেকের ঘাট, নীলাদ্রি লেক। বিকেলবেলাটা সেইখানে বিকেলবেলাটা সেইখানে কাটাবো, নীলাদ্রি লেকের ছবি তুলবো, গল্প করবো, ঘুরবো। আর এখন আমরা শেষ করলাম এই জাদুকাটা নদীর পাশে বারিক্কা টিলা। বারিক্কা টিলা দেখা শেষ, জাদুকাটা নদীও দেখা শেষ, মেঘালয়ের সাইট সিনও শেষ করলাম। তো চলুন এখন নীলাদ্রি লেকে চলি। যখন আসবেন এই বারিক্কা টিলা থেকে যাওয়ার পথে মোটরসাইকেল রাইডারকে থামালাম এবং এটাকে নাকি মিনি সুইজারল্যান্ড বলা হয়। বারিক্কা টিলা থেকে ঘুরে আসার সময় যে জায়গাটা বাজে সেটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। আমি একটু এক নজরে দেখাচ্ছি কেন মিনি সুইজারল্যান্ড বলা হয়। প্রিয় দর্শক, শুভ দুপুর। এখন বেলা প্রায় তিনটার কাছাকাছি, আর আছি এখন মিনি সুইজারল্যান্ডে দাঁড়িয়ে। এটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড কেন বলা হয় জানেন? এই নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে যদি দেখাই, নিচের জায়গা হচ্ছে অনেক মেষ চড়ানো হচ্ছে, গরু, ছাগল, ভেড়া, এগুলো চাষিরা এগুলো লোকে লালন পালন করছে এই নিচের জায়গাটাকে। ওখানে ইন্ডিয়ার গরু রয়েছে, বাংলাদেশের গরু রয়েছে। আর এইটা দেখার জন্য, চাক্ষুষ দেখার জন্য যে পর্যটকরা এখানে আসে, আর এইটার জন্য এইটার জায়গাটার নাম রেখেছে মিনি সুইজারল্যান্ড। তো এক নজরে এটা দেখে গেলাম, নেক্সট টাইমে আসলে অবশ্যই এখানে থাকার চেষ্টা করবো। তো আপনারাও আসছেন। চলে যাচ্ছি এখন আমাদের শেষ গন্তব্য নীলাদ্রি লেক। এখন বাইকে আসবেন, এরকমের সৌন্দর্য অবলোকন করতে পারবেন। আর এটাই আমাদের বাংলাদেশ, বাংলাদেশ কত সুন্দর। এই সজীব ভাই হচ্ছে আমাদেরকে ঘোরালো এই টাঙ্গুয়ার হাওরের। সজীব ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নিচ্ছি। কেউ যদি সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমি ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। উনি খুব ভালো মানুষ, আমাদের কয়েকটা স্পট ধৈর্য সহকারে ঘুরিয়েছে। শুভ বিকেল দর্শক, বারিক্কা টিলা মিনি সুইজারল্যান্ড ঘুরে এখন চলে এসেছি নীলাদ্রি লেক। এই নীলাদ্রি লেকে চলে এসেছি। এখানেও সেই একটা সুন্দর একটা স্বচ্ছ লেক রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আর লেকের পাশ দিয়ে বয়ে গেছে এই মেঘালয়। আমি আমি যদি আপনাদেরকে সেই লেকটা দেখাই, এটাই হচ্ছে সেই নীলাদ্রি লেক। নীল জলরাশি, স্বচ্ছ পানি। আসলে কিন্তু এটাকে নীলাদ্রি লেক বলা হয় এই জন্য মনে মনে একটা ধারণা যে আসলে এখানে নীল মনে হয় পানি, পানির রং মনে হয় নীল, আসলে না, একই রং পানির। এই যে নীলাদ্রি লেক দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর একটা লেক। এখানে হচ্ছে আসলে আপনারা এই নৌকা নিয়ে এই লেকটুকুর মধ্যে ঘুরতে পারবেন। সুন্দর এই পাশ দিয়ে বয়ে গেছে মেঘালয় পাহাড় দেখতে দেখতে, অবলোকন করতে করতে আপনারা এখানে আস্তে আস্তে সুন্দর করে ঘুরে দেখতে পারেন এই নীলাদ্রি লেকের চারপাশটা। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো একটা কথা আপনাদের বলি, আপনারা যদি এই টাঙ্গুয়ার হাওরে আসেন, তিনটা স্পট খুবই গুরুত্বপূর্ণ এবং দেখতেও অনেক সুন্দর। এক নম্বরে হচ্ছে lakma chara, দুই নম্বর হচ্ছে barikka tila, তিন নম্বরে হচ্ছে এই নীলাদ্রি লেক। এই তিনটা জায়গা ঘুরলেই আহ মনে হয় সবই ঘোরা হয়ে যাবে, মানে এই তিনটা জায়গাই বেশি সুন্দর। আরেকটা আমি বলবো, আপনারা শীত মৌসুম ছাড়া শিমুল বাগানে যাওয়ার দরকার নাই। শিমুল বাগানে আসলে দেখার মতো অতটা কিছুই নাই, একটা বাগান, কিছু গাছ, কিছু ঘোড়া রয়েছে, যেখানে ত্রিশ টাকা লাগে এন্ট্রি ফি। আমি বলবো যদি ডেলং ট্যুরে আসেন তাহলে এই জায়গাটা, শিমুল বাগানটা স্কিপ করতে পারেন। তিনটা যে জায়গার নাম বললাম সেই তিনটা জায়গা ঘুরতে পারেন, দেখতে পারেন। এটাই আপনাদের জন্য সব থেকে ভালো হবে। এই হচ্ছে বাংলাদেশিদের গরু, অনেক সুন্দর একটা জায়গা।
একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে এই নীলাদ্রি লেকেই একদম মেঘালয় পাহাড়টা ধরতে পারবেন। একটা বিষয় হচ্ছে, যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়েছে তখন পাহাড়গুলো সব ইন্ডিয়া পেয়েছে, আমরা সমতল পেয়েছি। এই যে দেখেন, এই সেই মেঘালয় পাহাড়। দেখেন, টাঙ্গুয়ার হাওরে আসলে আপনি কি মেঘালয় পাহাড়ে উঠতে পারবেন এখান থেকে, একদম আম শিওর। এই যে আমি মেঘালয় পাহাড়ে উঠছি, দেখেন, আহ এই যে ও উঠছি মেঘালয় পাহাড়ে। ওয়াও, এই পাহাড় বেয়ে উপরে উঠবো, উঠে ওই পারে যাব। তো চলুন দেখি, অনেক বড় পাহাড়, এই পাহাড় বেয়ে উঠা ওঠা যাবে না। এই নীলাদ্রি লেক, সেই নীলাদ্রি লেক, এই নীলাদ্রি লেক, চমৎকার লেক, নীল লেক। পাশে রয়েছে এই মেঘালয় পাহাড়, কঠিন শিলা, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টিকর্তার সৃষ্টি। মেঘালয় পাহাড় থেকে নামছি। এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ, ভারতের সীমান্ত। ভারতের সীমান্তের মধ্যে আছি এখন, দেখতে পাচ্ছেন এই যে ভারতের মেঘালয়, আর এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ। এই পাশে কিন্তু আবার ইন্ডিয়ার তার কাটা বেড়া দেখেন। আর কত সাহস করে এই মেঘালয়ের পাহাড়ে কত উপরে উঠেছে দেখেন ছবি তোলার জন্য। এই যে দেখেন, ছয় কুড়ি বিল নয় কুড়ি কান্দা, এর নাম টাঙ্গুয়া, আর এর নাম মিলিয়ে হয়েছে টাঙ্গুয়া হাওর, মানে টাঙ্গুয়ার হাওর। নীলাদ্রি লেকের এই উঁচু উঁচু টিলাগুলো, ছোট্ট ছোট্ট উঁচু উঁচু টিলাগুলো দেখতে খুব অসাধারণ, ছবি তোলার জন্য বেস্ট জায়গা। ওয়াও, মাশাআল্লাহ। এই নীলাদ্রি লেকটা দেখা যাচ্ছে। এখন বিকেল বেলা, গোধূলি বেলা, সন্ধ্যার পূর্ব মুহূর্তে। এখন প্রায় চারটা বাজে, আমাদের বোট ছেড়ে দিবে। আর এই নীলাদ্রি লেক ছেড়ে যেতে একদমই ইচ্ছে করছে না, এত ভালো লাগছে। মানে আসলেই পানি দেখতে নীলের মতো, পানি নীল না, চারপাশে সবুজ বেষ্টনী দিয়ে ঘেরা তো এই লেকটা, এই জন্য এটা নীলাদ্রি রূপে রূপান্তরিত হয়েছে। ওই দেখা যায় ট্যাকের ঘাট, আর ট্যাকের ঘাটে হচ্ছে আমাদের বোট রয়েছে, ওখান থেকে বোট ছাড়বে, ওখান থেকে বোট কলমাকান্দের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই জায়গাটা ছেড়ে যেতে মন চাচ্ছে না। আর এই নীলাদ্রি, এই ট্যাকের ঘাট থেকে নীলাদ্রি লেক হচ্ছে আসতে সময় লাগবে এক মিনিট কাছেই। নীলাদ্রি লেকে এরকম ঘোড়া রয়েছে, ঘোড়ায় চড়ে। বন্ধুরা, দর্শক, এই ছিল টাঙ্গুয়ারের day long tour. একদিনের ট্যুরে যা পারলাম আপনাদেরকে দেখালাম, আমিও দেখলাম, খুবই ভালো লেগেছে, চমৎকার লেগেছে জায়গাগুলো, মনোমুগ্ধকর জায়গা, সত্যি অসাধারণ ছিল। কয়েকটা কথা বলি, একটু ধৈর্য সহকারে শুনুন প্লিজ। এখন আপনার প্রচুর টাকা আছে, কিন্তু ঘুরতে যাওয়ার জন্য সময় আছে, বাট সময় বের করছেন না ঘুরতে যাওয়ার জন্য। আবার একটা সময় আপনার প্রচুর টাকা হবে, সময় থাকবে, কিন্তু ঘুরতে যাওয়ার জন্য মন, মানসিকতা আর বয়স বাহিরে বের হতে দিবে না। তাই নিজের জন্য, পরিবারের জন্য হলেও ঘুরতে বের হয়ে যান। দেখবেন আপনার খুব খুব ভালো লাগবে, পেরেশানি কমে যাবে। দেখবেন আপনি যখন ঘুরতে আসবেন মনে হবে যে আমার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে আর একজনও নাই, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। তাই আপনারও এরকমটাই মনে হবে। আল্লাহর সৃষ্টি অবলোকন করুন, দেখুন, জানুন, খুব ভালো লাগবে। তাই সময় সুযোগ পেলে ঘুরতে বের হয়ে যান, আপনার কাছের মানুষ নিয়ে আপনি নিজে নিজেও ঘুরতে বের হয়ে যান। এই পৃথিবীটা দেখুন, জানুন আর সুন্দর সুন্দর জায়গা অবলোকন করুন, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসুন আর ঘুরে ঘুরে আল্লাহর সৃষ্টি দেখুন। তো এই ছিল টাঙ্গুয়ার হাওর থেকে। এখন আমরা বোটে ফিরে যাব কলমাকান্দার উদ্দেশ্যে, সেখান থেকে ঢাকা ফিরবো। সবাই খুব খুব ভালো থাকবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।